Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। বিসমিল্লাহ রহমান রহিম। আজকের আলোচনা থাকবে হচ্ছে Portugal এর রিয়েল এস্টেটের ব্যবসার একটি তথ্য, আর দিব হচ্ছে মানুষ মানুষ বাসাবাড়ি খুঁজে পায় না, আর কি পরিমাণ বাজেট হলে বর্তমানে একটা সিঙ্গেল ফ্যামিলি বা মাঝারি ফ্যামিলি Portugal এ বসবাস করতে পারবে দুই হাজার পঁচিশ সাল ছাব্বিশ সাল কেন্দ্রিক চিন্তাভাবনা হলে, যারা Portugal এ সেটেলমেন্ট প্লাস মুভ করতে চান তাদের জন্য। তো শুরুতেই আমি বলে রাখি, যারা এই ইনফরমেশন ব্লগটি দেখছেন, শুরুতে আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি ফেসবুকে থাকেন তাহলে ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ। Portugal এর রিয়েল রিয়েল এস্টেট ব্যবসা জমজমাট হয়েছে, বিশেষ করে যারা বাসা বাড়ি Portugal এ নিতে চান তাদের জন্য। বিশেষ করে Portugal হয়ে গিয়েছে মূলত পুঁজিবাদীদের জন্য একটি বিশেষ মিলন ক্ষেত্র, বা যারা পুঁজিবাদ অর্থাৎ ক্যাপিটালিজমে বিশ্বাস করেন, প্রচুর টাকা পয়সা আছে, বিশেষ করে যাদের টাকা পয়সা আছে, বিশেষ করে Portugal এর বাইরে যারা ইউকেতে আছেন, অনেক আর্নিং আছে তাদের, যাদের অনেক ডিপোজিট রয়েছে, তারা ইনভেস্টমেন্ট করতে চান, তারা রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। ইতিমধ্যে অনেকেই বাসাবাড়ি কিনে ফেলেছে Portugal এ, এবং কিনে তারপর নিজেরাও থাকতেছে, বাসাবাড়ি বাসা ভাড়াও দিচ্ছে। এতে করে এক ঢিলে দুই পাখি, অর্থাৎ ব্যাংকে রাখার চেয়ে এই রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টের কারণে, অর্থাৎ প্রপার্টি ম্যানেজমেন্টে ইনভেস্টমেন্ট করার কারণে যারা ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট কিনতে চান তারা প্রচুর আর্নিং করতে পারেন এটা থেকে। কারণ প্রচুর বলতে এটাই, আপনার ক্যাপিটাল আছে, একটা বাসা কেনার আপনি একটা কিনলেন, আপনার যদি দশটা বাসা কেনার ইচ্ছা থাকে তাহলে আপনি তাও পারতেছেন, হ্যাঁ, এখানে কোনো বাধা নেই। Portugal হচ্ছে free and open access for all, specially who has lot of money to invest in real estate property management. তো যারা রিয়েল এস্টেট প্রপার্টি ম্যানেজমেন্ট সম্বন্ধে জানেন না, তথ্য কম, তাদের ক্ষেত্রে তারা আপনারা একটু রিসার্চ অ্যানালাইসিস করবেন Portugal এর রিয়েল এস্টেট বিজনেস সম্বন্ধে, before Covid and after Covid situation analysis করবেন, তাহলে আপনারা বিশেষ তথ্য পাবেন যে Portugal এর যে কী পরিমাণ বাসা ভাড়া বেড়েছে, দুই হাজার উনিশ বিশে কী পরিমাণ বাসা ভাড়া ছিল একটা টি টু ফ্যামিলি বা টি ওয়ান ফ্যামিলির সিঙ্গেল ফ্যামিলির জন্য, আর বর্তমান দুই হাজার চব্বিশ পঁচিশ সালে বাসা ভাড়া কত এসে দাঁড়িয়েছে। আর Portugal এর মিনিমাম ওয়েজেসের কথা যদি আমরা চিন্তা করি তাহলে এই দুই হাজার পঁচিশ সালে হয়েছে আটশো সত্তর ইউরো, সরকারি গভর্নমেন্টের ডিক্লারেশন অনুযায়ী, ঘোষণা অনুযায়ী আটশো সত্তর ইউরো মাত্র, খেয়াল করবেন। যেখানে স্পেনে অনেক টাকা, ফ্রান্সের কথা বাদে দিলাম, ইটালির কথাও বাদে দিলাম, ঠিক আছে, পোল্যান্ডের কথা অবশ্য একটু ডিফারেন্ট, তাদের ইকোনমি একটু Portugal এর সামঞ্জস্যপূর্ণ, বাট পোল্যান্ডেও অনেকে বিজনেস করে, সেটা হলো ভিন্ন কথা, অন্য ব্লগে আমি এটা নিয়ে আলোচনা করবো না। Portugal এ আপনারা যারা এই যে পুঁজিবাদীদের হাতে বলেছিলাম যে চলে গিয়েছে রিয়েল এস্টেটের খাত, এবং এটা বিশেষ করে মধ্যবিত্ত যারা আছে, বাংলাদেশ থেকে যারা একদম চোদ্দো পনেরো লাখ টাকা খরচ করে Portugal এ আসে, আসার পরে Portugal এ আসলে এখন বর্তমানে প্রচুর স্ট্রাগল করতে হবে। যদি আপনি ভাগ্যক্রমে একটি পার্মানেন্ট জব পান তাহলে আপনার কথা বাদই দিলাম, যদি জব না পান তাহলে এখানে টিকে থাকা মুশকিল হবে। তবে এটার জন্য আপনাকে পূর্ব প্রস্তুতি নিয়ে আসতে হবে Portugal এ, বিশেষ করে মিনিমাম ছয় মাস থেকে এক বছর থাকার মতো ক্যাপিটাল নিজের পকেট থেকে খরচ করার মতো মানসিকতা থাকতে হবে। তারপরে আপনার থাকতে হবে অতিরিক্ত যোগ্যতা, যেমন Portugal এ আসতে গেলে আপনাকে ড্রাইভিং জেনে আসতে হবে। ড্রাইভিং লাইসেন্স যদি কাতার থেকে নিয়ে আসেন, দুবাই বাহরাইন থেকে আসেন, সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে আসেন, কোরিয়া থেকে আসেন, তাহলে যদি আপনার ড্রাইভিং লাইসেন্সটি থাকে তাহলে Portugal এর আইএমটি থেকে আপনি খুব সহজেই ড্রাইভিং লাইসেন্সটি এক্সচেঞ্জ করতে পারবেন। এরপরে আপনি পেশায় ঢুকতে পারেন। এখানে টিবিডি পেশা আছে, তবে আপনি ড্রাইভিং লাইসেন্সটি তিন বছরের পূর্ণ হতে হবে। আর বাংলাদেশ থেকে যদি আসেন, ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন তাও হবে, বাট বাংলাদেশ থেকে লাইসেন্স আসলে একটু এক্সচেঞ্জ করতে একটু আপনাকে ভোগান্তি পেতে হবে, একটু সময় লাগবে। আর একটি তথ্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই কী পরিমাণ বাসা ভাড়া হতে পারে। যেমন Portugal এর বর্তমানে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে আপনি একটি টি ওয়ান বাসা আটশো পঞ্চাশ ইউরো, আটশো ইউরো থেকে আট আটশো পঞ্চাশ ইউরো অ্যাভারেজ চলছে ভাড়া। আর টি টু একটি বাসা বর্তমানে লিসবনের ভিতরে আপনার বারোশো থেকে তেরোশো পঞ্চাশ ইউরো চলছে ভাড়া। টি টুতে আপনাকে নির্দিষ্ট করে দিবে যে চারজন লোকের বেশি থাকতে পারবেন না, টি ওয়ানে দুইজন লোক থাকতে হবে, থাকতে পারবেন এরকম। টি থ্রিতে আপনি পাঁচজন থেকে ছয়জন লোক থাকতে পারবেন। তাহলে এই হিসাবে আপনার ক্যালকুলেশনটি করবেন। এখন আপনি রেশিও করে দেখেন আপনার কতটুকু ইনকাম হলে আপনি কতটুকু বাসা ভাড়া দিয়ে থাকতে পারেন Portugal এ। তো এই তথ্যটি এ পর্যন্তই দেওয়ার ছিল। আরও বিশেষ তথ্য জানার থাকলে আপনারা Portugal এর লিসবনের বাসা ভাড়া নিয়ে চিন্তা ভাবনা করবেন, তারপরে অ্যানালাইসিস করে আপনারা Portugal এ মুভ করার খেয়াল করবেন। আর উইদাউট অ্যানালাইসিস স্টাডি Portugal এ মুভ করা মানে বোকামি হবে, আমি আবারও বলছি। তবে যারা এমনি ভিজিট করার জন্য আসবেন দেখতে পারেন, এসে দেখে দেখতে পারেন, এটা প্রচুর ট্যুরিস্ট ফ্রেন্ডলি একটি দেশ Portugal, সবার জন্যই। আর এই ব্লগটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাকে আপনাদের জন্য শুভকামনা রইল আর দোয়া রইল। আমার জন্য ভালো থাক, দোয়া করবেন যেন আল্লাহ সহি সালামত রাখে, ভালো রাখে। আপনারা ভালো থাকবেন, আপনাদের মনের আশা বাসনা পূরণ হোক, এই দোয়া করি শেষ করছি। আল্লাহ হাফিজ।